কি আমল করলে শত্রুর ক্ষয়ক্ষতি থেকে আত্মরক্ষা করা যাবে মাধ্যমে শত্রুর ক্ষয়ক্ষতি থেকে বাঁচা যাবে হল আমি বলতে পারি আরও সাথে কিছু আমল সম্পর্ক বলা যায় স্পেশালি দুটি দোয়ার কথা বলতে পারি একটা দোয়া হলো কোনো ব্যক্তি আপনার ক্ষতি করার চেষ্টা করছে আপনাকে হয়রানি করার চেষ্টা করছে শারীরিক মানসিক ভাবে নির্যাতন করার চেষ্টা করছে আছে এরকম দুষ্ট প্রকৃতির মানুষ এরকম যদি মনে হয় তো আপনি একটি দোয়া সবসময় পড়বেন নামিকিম সত্যসাল্লাম কোন ব্যক্তি তার ক্ষতি করতে পারে এরকম আশঙ্কা বোধ করবে তার ক্ষতি থেকে বাঁচার জন্য দোয়া পড়তেন দোয়াটা হলো আল্লাহ্মা ইন্নাহ না জে আলুকা ফেই নহেম রিহিম ও না অজুলিকা মিং শুরু রিহিম আল্লাহ অহাম্মা ইন্ন না জে আলুকা ফি নহেও রিহিম ও অজুলিকা মিং শুরু রিহিম অর্থাৎ হ্যাঁ আল্লাহ যারা আমার ক্ষতির চেষ্টা করছে শত্রুতা করার চেষ্টা করছে তাদেরকে তাদেরকে উপযুক্ত শাস্তি দিয়ে দমন করার জন্য তাদেরকে শেষ করার জন্য আমি আপনার কাছে দায়িত্ব অর্পণ করলাম আপনি মেহরবানি করে আমার হয়ে আপনি তাদেরকে উপযুক্ত শাস্তি দিন তাদের থামিয়ে দিন তাদেরকে দমন করুন তাদের শেষ করুন আহ রিহিম এবং আল্লাহ তাদের ক্ষয়ক্ষতি থেকে আমি আপনার আশ্রয় চাই আপনি আমাকে রক্ষা করেন নবীকে সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের এই দোয়াটা খুবই অত্যন্ত একটা দোয়া এই জন্য জীবনে কোনো শত্রু আমাদের বিরামী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম কোনো ক্ষতি করতে পারবে না কোনো শত্রুর ক্ষতি যারা দ্বারা যখন আপনি ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা করবেন এই দোয়া পড়লে আল্লাহ রক্ষা করবেন ইনশাআল্লাহ আবার দোয়াটা বলছি আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফী নাহুরিন ওয়া না'উযু বিকা মিন শুরুরিহ আর আরেকটা দোয়া আছে যেটা কোরআনে বর্ণিত হয়েছে যেটা বহুত যুদ্ধের পর গোজাদের সময় মুনাফিকরা মদিনার মুনাফিকরা মুসলমানদের মধ্যে একটা ভয় ঢুকাই দিল যে মক্কার মর্শিকরা তারা আবার সমবেত হচ্ছে এবং তোমাদেরকে সর্ব আক্রমণ করে শেষ করে দিবে এমনিতে মুসলমানরা বহুত যুদ্ধে নবী আলাইহি একটা গাইডলাইন থেকে একটু গোজের ভুল থেকে সরে যাওয়ার কারণে যখন পর্যদস্ত হয়েছে সত্তর জন সাহাবি করেছে অনেকে আহত হয়েছে স্বয়ং মোবারক ভেঙেছে রক্তাক্ত হয়েছে। অনেক সাহাবিরা আহত হয়েছে অনেকে করেছে। এরকম নানাভাবে পর্যদস্ত এবং কঠিন একটা সময় যখন মুনাফা এসে মুসলমানদেরকে আবার ভয় দেখাইতে লাগলো যে আসছে আসল বড় আক্রমণ যাতে মুসলমানরা মানসিক একদম ভেঙে পড়ে এই আক্রমণের কথা যখন তারা শুনেছেন তখন মুসলমানরা বলেছেন হাসবুন আল্লাহ মানে আমাল কি বলেছেন হাসবুন আল্লাহ মানে আমাল অর্থাৎ আল্লাহ আমাদের জন্য যথেষ্ট যেই আসুক না কেন আমাদের ক্ষতি করার জন্য আল্লাহ আমাদের জন্য যথেষ্ট এবং তিনি সবচেয়ে উত্তম কর্মবিধায়ক আমাদের পক্ষ থেকে যে কোনো কিছুকে করবার জন্য তিনি সর্বোত্তম প্রতিনিধি বা সর্বোত্তম কর্ম বিধায়ক সবচেয়ে বেশি উত্তমভাবে আমাদের কাজটা তিনি করতে পারবেন তারপরে আমরা ভরসা করলাম হাসগুনাল্লাহ মানে আমান ওয়াকি নেয়া আমাল মাওলা মানে আমান নাসি তিনি সবচাইতে উত্তম অভিভাবক তিন সবচাইতে উত্তম সাহায্য করে নবী কেন রাসাল্লাহ হাদিস থেকে আমরা জানি যে এই একই দোয়া আল্লা নবী ইব্রাহিন রোসেলামকে যখন অগ্নিকলে নিক্ষেপ করা হচ্ছে তিনিও পাঠ করেছেন তিনিও বলেছেন হাসগুনাল্লাহ মানে আমান ওয়াকি তাহলে ইমানতে যখন বিপদে পড়বে তখন পড়বে হাসবুনল্লাহ মনে আমাল ওয়াকীদ মানে মাওলা মনে বিশেষ করে কোনো শত্রুর শত্রুতা থেকে ক্ষয়ক্ষতি থেকে আপনি যদি আত্মরক্ষা চান তার ক্ষয়ক্ষতি থেকে বাঁচতে চান তাহলে আল্লাহর কাছে দুয়ালা পড়বে হাসবুন আল্লাহর জায়গায় হাসবি আল্লাহ পড়া যায় হাসবি আল্লাহ মানে আল্লাহ আমার জন্য যথেষ্ট আর হাসবুল্লাহ মানে আল্লাহ আমাদের জন্য যথেষ্ট একটা এক বলছো একটা বলব বলছো হাসবি আল্লাহ হম আমালু ওয়াকীদ